আজকে বানাবো আমি ডুমুরের তরকারি, মানে ডুমুর দিয়ে সবজি রান্না। সেইটা খাইতে যে এত মজা। আর এই ভিডিওতে থাকবে এই ডুমুরের সমস্ত উপকারিতা টিপস সহ টিপস। বাই the way, আমি বৃষ্টি, তোমরা দেখতেছো SB Satisfied Life. ডুমুর তো হচ্ছে পেটের ডাক্তার বলা চলে, আমরা এটারে আঞ্চলিক ভাষায় জগা বলি। তোমরা কোন অঞ্চলে কি বলে ডাকো এটারে অবশ্যই বলবা। তো বন্ধুরা, পেটের ডাক্তার কেন বললাম এই ডুমুরকে? ডুমুরে আছে ফাইবার, মানে পেটের ভিতরে একেবারে ঝাড়ুদারের মতো কাজ করে। কোষ্ঠকাঠিন্যতাকে বলে tata bye bye. Energy power house কেন বললাম? একটু খালি প্লেটে পেটে ক্লান্ত, দুটো ডুমুর খেলেই মনে হবে ব্যাটারি চার্জ ফুল। হৃদয়ের বন্ধু, ডুমুরে আছে পটাশিয়াম, যেটা ব্লাড প্রেশারকে শান্ত রাখে, যেন হৃদয়ের জন্য একটা কুল কুল এসি। হাড়ের জন্য দারুণ, এতে আছে ক্যালসিয়াম, মানে হাড়কে করে একেবারে স্টিল বডি। মিষ্টি কিন্তু নির্দোষ, ডুমুরের প্রাকৃতিক মিষ্টি আছে, কিন্তু চিনির মতো ভয়ঙ্কর নয়। ডায়েট ফ্রেন্ডলি স্ন্যাক্স বললে ভুল হবে না। তোমরা চাইলে শুধু এই ডুমুর দিয়ে সবজি রান্না করতে পারো। আমি এর সাথে দুই একটা হচ্ছে সবজি অ্যাড করবো। তার জন্য দেখো ইয়া বড় কলার কান্দাল কেটে নিয়েছি। এই কলার কান্দালও কিন্তু আমি এই রেসিপিতে আজকে অ্যাড করব, বুঝতে পেরেছো বন্ধুরা? তো বন্ধুরা, আমার গ্রামীণ জীবনের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টসে জানাবে। কোন ধরনের ভিডিও চাও আমার থেকে এইগুলা কইবা, তাহলে আমি সেই অনুযায়ী তোমাদের জন্য ভিডিও আপলোড করব। আমাগো বাড়ির আকাশটা একটু দেখা লও, বুঝেছো? এটা হইল আমাগো বাড়ির আকাশ। আমি এই ডুমুরের সাথে দুই তিনটা সবজি অ্যাড করব, যেহেতু এটা নিরামিষের মতোই রান্না করব আর কি। তো এইগুলা দিলে অনেক মজা লাগবে। এখানে গাছ থেকে তরতাজা পেঁপে নিয়েছি, একটা কাঁচা কলা নিয়েছি, আর ছোট ছোট চারটা আলু নিয়েছি। তোমরা চাইলে যে কোনো আর এক একটা সবজি নিতে পারো ডুমুরের সাথে, বা চাইলে এভাবে নিতে পারো, তোমাদের পছন্দ অনুযায়ী সবজি নিতে পারো, তাহলে অনেক বেশি মজা লাগে। বন্ধুরা, এই যে কলার কান্দাল দেখতেছো, এইটা দিয়ে কিন্তু যে কত মজার মজার রেসিপি করা যায়, কিভাবে ভাজি করলে মজা লাগে, কলার কান্দাল দিয়ে কীভাবে ছোটো মাছ চচ্চড়ি করলে মজা লাগে, এইগুলা সব কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো ঝটপট কইরা। দেখো আমি পেঁপে সুন্দর কইরা কাইটা পরিষ্কার করে, এই দেখো আমি কিন্তু সবজি কাটার সময় সবসময় এভাবে পানির মধ্যে রাখি, তাহলে এক্সট্রা করে তরকারির যে কষ থাকে সেগুলো কিন্তু চলে যায়, তাহলে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ লাগে। আমি একে একে সব তরকারি কেটে নেব বন্ধুরা। এই দেখো মাঝখান দিয়ে ডুম করলেই কিন্তু এই জগা বা ডুমুর যাই বলো কাটা হয়ে যায়। সব কিছু কেটে আমি পরিষ্কার করে ধুয়ে নিতেছি। দেখো এই যে আমার সব সবজি ধোয়া শেষ। আমি শুধু এর মধ্যে কিন্তু এভাবে পানসে করে রান্না করব না, আমি এর মধ্যে ডাউল ব্যবহার করব। দেখো মসুরের ডাল দিচ্ছি, অনেক বেশি মজা লাগে। তো তোমরা আবার কইতে পারো এত কিছু আয়োজন করে হচ্ছে ডুমুর রান্না করবো, তো তোমরা চাইলে শুধু ডুমুর রান্না করেও কিন্তু খায়া লইতে পারো, কিন্তু আমি একটু স্বাদে একদম ভরপুর করার জন্য সব কিছু দিচ্ছি, বুঝছো? তো এখানে পরিমাণ মতো দেখো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন কুচি, মরিচ কুচি দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি হচ্ছে একটুখানি হলুদের গুঁড়া দিয়ে দিব। তারপরে একটুখানি পানি দিয়ে চুলায় ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, দেখো আমি চুলায় বসিয়ে দিয়েছি, চুলা কিন্তু আমি ধরিয়ে নিয়েছি। আর মাটির চুলায় রান্না করব, মাটির চুলায় রান্না সব সময় কিন্তু বেস্ট হয়। এই দেখো সুন্দর করে অল্প একটু পানি দিয়ে ভালো মতো করে কষিয়ে দিয়ে কষাইতে হবে। এখানে কিন্তু তেল এখনই ব্যবহার করার দরকার নাই, আমি একদম সহজ পদ্ধতিতে দেখাবো, তোমরা দেখো শিখে যাইবা, একবারে সহজ। আমি আবার ঢাইকা দেব, নাড়াচাড়া করার পর আবার ঢেকে দিচ্ছি। দেখো তো এখন কাজ করতে হবে, ঢাকনাটা একটু পরপর তুলে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে কি হবে জানো, ডুমুর আর কান্দাল দুজন মিলে নিচে বসে রাগ করে পুড়ে যাবে। মন মতো কষিয়ে নাও, তারপর তোমাদের ইচ্ছা মতো ঝোল দাও। দেখো আমি ইচ্ছা মতো ঝোল দিয়ে দিতেছি, এই দেখো দেখো তারপরে আবার নাড়াচাড়া করে নিতেছি। এখন ঝোল এভাবে দিয়া পাঁচ থেকে পাঁচ মিনিটের মতো জাল করে নিতে হবে। দেখো পাঁচ মিনিটের মতো আমি জাল করে নিতেছি। দেখো ঝোল আমি হচ্ছে একটুখানি শুকিয়ে তারপরে কিন্তু এটা নামিয়ে নিলাম বন্ধুরা। এ পর্যায়ে আমি এটা তেলে দিতে হবে, কড়াইতে পরিমাণ মতো তেল দিচ্ছি। তারপর তেলটা গরম হয়ে আসতে পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে ভেজে নিব। আর আজকে হচ্ছে এখন বিকেলে রান্না করতেছি, কিন্তু বাহিরের আবহাওয়াটা হচ্ছে দেখো এরকম মেঘলা, বৃষ্টি হবে, প্রচুর মেঘ উঠেছে, এই জন্য একটু অন্ধকার চারিদিকে তোমাদের দেখাইলাম। মাটির চুলায় রান্না করছি বাহিরে। তো এই দেখো বন্ধুরা, ভালো করে বাদামি করে ভেজে নেব। করার পরে তারপরে একটুখানি জিরে আর এই যেটাকে কি বলো তোমরা, এই গরম ডাল সোমবারা বলি আমরা, সেটা দিয়ে তারপরে এই যে সমস্ত সবজিগুলো আবার দিয়ে দিলাম। এভাবে তেলানি করে নিলে অনেক বেশি মজা লাগে, অনেক বেশি লোভনীয় হয়।
এই দেখো প্রায় কিন্তু হয়ে যাচ্ছে, মানে এভাবে আমি দুই থেকে তিন মিনিট আবার একটু জাল করে নিব। আর এদিকে সন্ধ্যা লেগে যাচ্ছে দেখে মুরগিদের খেতে দিচ্ছি। ভিডিওটা কিন্তু একদম লাস্টের দিকে চলে আইছি। তো বন্ধুরা আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবা না, তাহলে না হলে কিন্তু মজার মজার ভিডিওগুলো মিস করে ফেলবে। লাইক দিবা আর কমেন্ট করে তোমাদের মূল্যবান মন্তব্য জানাবে, তাহলে আমি ধন্যবাদ দেওয়ার সুযোগ পাবো। বন্ধুদের কাছে শেয়ার করে দিবে অনেক বেশি ভালো লাগলে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।